ডিয়ার অডিয়েন্স, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিটের সাবজেক্ট। প্রথমত এবছরের পরীক্ষা হয়েছে এ ইউনিটের ছেলেদের ক্ষেত্রে পরীক্ষা হয়েছে, 5 শিফটে। তো প্রতি শিফট থেকে উত্তীর্ণ হয়েছে 450 জন। মেয়েদের ক্ষেত্রে 3 শিফটে পরীক্ষা হয়েছে, প্রতি শিফট থেকে 750 জন উত্তীর্ণ হয়েছে, 750 জন উত্তীর্ণ হয়েছে। যেখানে সাবজেক্ট ভিত্তিক আসন সংখ্যা প্রথমত রয়েছে সিএসসি। সিএসসি ছেলেদের ক্ষেত্রে প্রথম মেধা তালিকায় গিয়েছে 25টি আসন সংখ্যা। তো গিয়েছে প্রথম মেধা তালিকায় 17 পর্যন্ত গিয়েছে, প্রতি শিফট থেকে 17 মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। তো এখনও কত দূর যাবে? এখনও যাবে 22 থেকে 25, 22 থেকে 25 পর্যন্ত যাবে। তো মেয়েদের ক্ষেত্রে একই সিট রয়েছে। তো সর্বশেষ মেরিট লিস্ট প্রথম মেধা তালিকায় প্রতি মেরিট লিস্ট থেকে নেওয়া হয়েছে, শিফট থেকে 18 মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। কত দূর যাবে? যাবে হচ্ছে একই 22 থেকে অন্তত 28-এর মধ্যে, 28-এর মধ্যে যাবে, 22 থেকে 28-এর মধ্যে যাবে। তো পরবর্তী রয়েছে আইআইটি। আইআইটি আসন সংখ্যা রয়েছে মেয়ে এবং ছেলেদের ক্ষেত্রে 25টি 25টি আসন সংখ্যা রয়েছে, যেখানে ছেলেদের গেছে, ছেলেদের প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 12 মেরিট লিস্ট পর্যন্ত, 12 মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। তারপর রয়েছে যে কত দূর যাবে ছেলেদের ক্ষেত্রে আইআইটি। আইআইটি ছেলেদের ক্ষেত্রে যাবে 25 প্লাস, 25 প্লাস যাবে, 25 সামথিং যাবে। তো পরবর্তী রয়েছে 25টি আসন সংখ্যা মেয়েদের। তো যেখানে নেওয়া হয়েছে আইআইটি প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 27 পর্যন্ত মেরিট নেওয়া হয়েছে, 27 মেরিট পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে প্রথম মেধা তালিকায় আইআইটি মেয়েদের ক্ষেত্রে। তো কত দূর পর্যন্ত যাবে? যাবে হচ্ছে 35 থেকে 38, 35 থেকে 38 পর্যন্ত যাবে। তো পরবর্তী রয়েছে কেমিস্ট্রি।
কেমিস্ট্রি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে আসন সংখ্যা একই, 35টি আসন সংখ্যা রয়েছে, 35টি আসন সংখ্যা রয়েছে, যেখানে ছেলেদের ক্ষেত্রে সর্বশেষ মেধা তালিকায় নেওয়া হয়েছে 25 মেরিট পর্যন্ত, 25 মেরিট পর্যন্ত কিন্তু এখনও নেওয়া হয়েছে। তো কত দূর পর্যন্ত যাবে? ছেলেদের ক্ষেত্রে কেমিস্ট্রি যাবে 40 থেকে 45, 40 থেকে 45। এবং মেয়েদের ক্ষেত্রে কেমিস্ট্রি আসন সংখ্যা 35টি রয়েছে, যেখানে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে, প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 47 পর্যন্ত, প্রতি শিফট থেকে 47 পর্যন্ত কেমিস্ট্রি দেওয়া হয়েছে, প্রতি শিফট থেকে মেরিট লিস্ট 47 পর্যন্ত গিয়েছে। তো যেখানে 60 থেকে 65 পর্যন্ত যাবে, 65 পর্যন্ত যাবে। তো পরবর্তী রয়েছে ফিজিক্স। ফিজিক্সে আসন সংখ্যা রয়েছে ছেলেদের এবং মেয়েদের একই 32টি আসন সংখ্যা রয়েছে। 32টি আসন সংখ্যায় ছেলেদের প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 40 পর্যন্ত, 40 মেরিট পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে। তো সর্বশেষ কত দূর পর্যন্ত যাবে ফিজিক্স ছেলেদের ক্ষেত্রে? 60 থেকে 65, 60 থেকে 65 পর্যন্ত যাবে। তো পরবর্তী রয়েছে মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে ফিজিক্স কত দূর যাবে? মেয়েদের কিন্তু একই আসন রয়েছে। তো প্রথম মেধা তালিকায় ফিজিক্স মেয়েদের ক্ষেত্রে নেওয়া হয়েছে 59 পর্যন্ত, 59 পর্যন্ত সর্বশেষ নেওয়া হয়েছে প্রতি শিফট থেকে মেরিট লিস্ট 59 মিনিট পর্যন্ত নেওয়া হয়েছে, যেখানে এখনও যাবে 80 থেকে 85, 80 থেকে 85 পর্যন্ত যাবে। তো পরবর্তী সাবজেক্ট ম্যাথ, অর্থাৎ ম্যাথমেটিক্স।
ম্যাথ যেখানে ছেলে এবং উভয় মেয়েদের 28টি আসন সংখ্যা রয়েছে, 28টি আসন সংখ্যা রয়েছে, যেখানে ছেলেদের ক্ষেত্রে সর্বশেষ প্রথম মেধা তালিকায় প্রতি শিফট থেকে 42 মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। কত দূর পর্যন্ত যাবে? তো 42 মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। তো 70 থেকে 75, 70 থেকে 75 পর্যন্ত যাবে। তো মেয়েদের ক্ষেত্রে আসন সংখ্যা কিন্তু একই রয়েছে। তো মেয়েদের প্রথম মেধা তালিকায় কত দূর পর্যন্ত নেওয়া হয়েছে? 67 পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে। মেরিট লিস্ট 67 পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে ম্যাথমেটিক্স। তারপরে রয়েছে যে কত দূর পর্যন্ত যাবে, যাবে হচ্ছে 90 থেকে 95, 90 থেকে 95 পর্যন্ত যাবে। তো পরবর্তী রয়েছে স্ট্যাটিক্স। স্ট্যাটিক্সে উভয় ক্ষেত্রেই মেয়ে এবং ছেলে 28টি আসন সংখ্যা রয়েছে, 28টি আসন সংখ্যায়, যেখানে ছেলেদের ক্ষেত্রে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 34 পর্যন্ত, প্রতি শিফট থেকে 34 মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে, 34 মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। কত দূর পর্যন্ত যাবে স্ট্যাটিস্টিক্স ছেলেদের ক্ষেত্রে? যেখানে যাবে 50 থেকে 55, 50 থেকে 55 পর্যন্ত যাবে। তো মেয়েদের ক্ষেত্রেও আসন সংখ্যা 28টি রয়েছে, যেখানে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 47 পর্যন্ত, 47 পর্যন্ত নেওয়া হয়েছে, 47 পর্যন্ত নেওয়া হয়েছে। সর্বশেষ কত দূর পর্যন্ত যাবে? 60 থেকে 65 পর্যন্ত, 60 থেকে 65 পর্যন্ত যাবে স্ট্যাটিস্টিক্স মেয়েদের ক্ষেত্রে। তো পরবর্তী রয়েছে সাবজেক্ট এনভায়রনমেন্ট সায়েন্স, সংক্ষেপে দিলাম ES environment science, যেখানে ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই 20টি আসন সংখ্যা রয়েছে, যেখানে ছেলেদের ক্ষেত্রে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 46 পর্যন্ত, 46 পর্যন্ত নেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে সর্বশেষ। তো সর্বশেষ কত দূর পর্যন্ত যাবে ছেলেদের ক্ষেত্রে? 65 থেকে 65 থেকে 70 পর্যন্ত যাবে, 70 পর্যন্ত যাবে এনভায়রনমেন্ট সায়েন্স। মেয়েদের ক্ষেত্রে কিন্তু আসন সংখ্যা একই রয়েছে 20টি, যেখানে সর্বশেষ মেয়েদের ক্ষেত্রে গিয়েছে 72 পর্যন্ত, 72 পর্যন্ত গেছে। তারপরে কত দূর পর্যন্ত যাবে? 90 থেকে 95 পর্যন্ত যাবে। জিওগ্রাফি, জিওলজিক্যাল সায়েন্স অর্থাৎ জিএস সংক্ষেপে বললাম। জিএসএ ছেলেদের ক্ষেত্রেও 20টি আসন সংখ্যা, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু 20টি আসন সংখ্যা। যেখানে মেয়েদের প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে, ছেলেদের ক্ষেত্রে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 49 পর্যন্ত, 49 মেরিট পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে প্রথম মেধা তালিকায়। তো সর্বশেষ কতদূর পর্যন্ত যাবে? সর্বশেষ যাবে 70 থেকে 75, 70 থেকে 75 পর্যন্ত যাবে ছেলেদের ক্ষেত্রে জিওলজিক্যাল সায়েন্স। তো মেয়েদের ক্ষেত্রে প্রথমে তালিকায় সর্বশেষ গিয়েছে 77 পর্যন্ত, 77 মেরিট পর্যন্ত গিয়েছে প্রতি শিফট থেকে। তো কতদূর পর্যন্ত যাবে? সর্বশেষ তোমাদের জিওগ্রাফি তোমাদের 100 থেকে 120, 100 থেকে 120 পর্যন্ত যাবে, 100 থেকে 120 পর্যন্ত যাবে। তো এখানে হচ্ছে তোমাদের কথা হচ্ছে যে তোমরা যে অনেকে জিজ্ঞেস করবে যে মেয়েদের এত যাবে ছেলেদের এত কম যাবে, যেটি হচ্ছে কি। তো তোমাদের প্রথমেই কিন্তু বলে দিয়েছিলাম যে প্রতি শিফট থেকে কিন্তু সে মেয়েদের কিন্তু মেয়েরা প্রতি শিফট থেকে কিন্তু উত্তীর্ণ হয়েছে 750 জন, আর ছেলেরা প্রতি শিফট থেকে উত্তীর্ণ হয়েছে কিন্তু 450 জন। তো এখানে দেখো এই কারণেই প্রতি শিফট থেকে কিন্তু ছেলেদের কম যাবে এবং মেয়েদের কম যাবে। তো তোমরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে আছো যে তোমার একটি সাবজেক্ট আসবে। যাদের পজিশন একটু দূরে তারা অবশ্যই এখানেও 150-র ভিতরে 150-এর ভিতরে যারা রয়েছে তারা অবশ্য একটু কনফিডেন্স রেখে তোমরা অন্যান্য জায়গায় জিএসটি বা অন্যান্য জায়গায় তোমরা প্রস্তুতি নিয়েছো, বা অন্যান্য ভার্সিটি রয়েছে যেখানে অ্যাডমিশন এখনও হয়নি বা প্রস্তুতি চলছে, যেখানে তোমরা প্রস্তুতি নিতে পারো। এখানে তোমরা কনফিডেন্স রাখো, সেখানে কনফিডেন্স রেখে অন্যান্য প্রস্তুতি নাও। তো পরবর্তীতে তোমরা এখানেও হারাবে, পরবর্তীতে তোমরা অন্যান্য এক্সামও হারাবে। তো সব দিকে খেয়াল রেখে তোমরা তোমাদের ভবিষ্যৎগামী উজ্জ্বল করো। তো একদিকে তাকিয়ে থাকো না, সব দিকে খেয়াল রেখে।
তোমাদের সামনে আগাও। তো এই ছিল তোমাদের এই ইউনিটের আপডেট যে কত দূর পর্যন্ত গেছে প্রথম মেধা তালিকায়। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করবে যে সেকেন্ড মেধা তালিকা কবে দেওয়া হবে। সেকেন্ড মেধা তালিকা দেওয়া হবে তোমাদের 8 মে 2025, 8 মে, 8 মে 8ই মে কিন্তু দেওয়া হবে তোমাদের মেরিট লিস্ট, 8 মে 2025। তো এই ছিল তোমাদের আপডেট।